কে শ্রদ্ধেয় ব্যোমকেশ ঘোষ মহাশয়কে আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। আজ উনি আমাদের ভেতরে নেই, কিন্তু অন্তরে আছে। তো আমার শিলিগুড়ি নাট্য জগতে প্রবেশ ব্যোমকেশ ঘোষ মহাশয়ের মাধ্যমে, এবং সেটা দু হাজার সতেরোতে আমরা যে নাগরিক নাটকটা করেছিলাম, সেখানে একটা ঘটনা ঘটে গেছে, যার জন্য আজকে আমি সেই স্মৃতিটা মনে এসে যায় বলতে আমি কিছু স্মৃতিটাই আমি এখানে উত্থাপন করব। তো শিল্পী বলে একটা মেয়ে, তাকে প্রতিদিনই আমি ওই রিহার্সালে আপ অ্যান্ড ডাউন করাতাম, মানে ও ক্যারেক্টারে ছিল। তো অফিস থেকে ফেরার পথে ও চলে আসতো একা, কিন্তু মেয়ে মানুষ বলে যেতে পারবে না বলে ও আমার পাড়ার মেয়ে ছিল, তা আমি ওকে নিয়ে যেতাম। তো রিহার্সাল এরকম চলতে চলতে দীর্ঘদিন হয়ে যায়, নাটক প্রাক মুহূর্তে দিনক্ষণ ঠিক হয়ে যায় রায়গঞ্জে। তো সেই মুহূর্তে আমি স্যারকে বললাম যে স্যার, আমার একটা দাবি ছিল। তাহলে বলো ভক্ত, কী দাবি? বললাম আমার একটু অভিনয় করার ইচ্ছা ছিল, আমি তো সেই ছোটোবেলা করেছি ক্লাবে, তো এখন আমার খুব ইচ্ছা যদি আপনি একটু কোথাও জায়গা দিতেন। তো বললো ভক্ত, সব তো ক্যারেক্টার হয়ে গেছে, আর তো জায়গা নেই, তোমাকে কোথায় ঢোকাবো? তো আমি বললাম, ঠিক আছে, আমি কালকে কিছু একটা আপনাকে দেখাবো। তো তখন আমি তারপরের দিন ওই দশ বারো লাইনের একটা ক্যারেক্টার এই নাটকের মধ্যেই আমি তৈরি করে ঢোকালাম, রিক্সাওয়ালা। তো উনি খুব যত্ন সহকারে দেখে, মানে আমি সত্যিকারে কৃতজ্ঞ উনি যে আমাকে ওই ক্যারেক্টারটা দিয়েছে এবং সেই লাইনগুলো আমাকে মানে অনুমতি অনুমোদন করেছে। তো সেই থেকে ওই আমার নাট্যজগতে শিলিগুড়ি প্রবেশ, এবং ছোট দশ বারোটা লাইন, কিন্তু সেই এখন আমি ছোট চরিত্রই অভিনয় করি, কেন আমার কাছে সময় খুব সংকীর্ণ, কারণ আমার যে ব্যবসা আমি খুব ব্যস্ত থাকি। তো তবু মানে নাট্যরঙ্গের কাছে আমি দায়বদ্ধ এবং চিরকৃতজ্ঞ যে আমি ব্যোমকেশ ঘোষ মহাশয়ের মাধ্যমে আজকে আপনাদের সঙ্গে পরিচিতি হতে পেরেছি এবং আপনাদের কাছেও আমি চিরকৃতজ্ঞ। নাটক আমি ভালোবাসি, ক্লাস ফোর থেকে আমি নাটক করেছি, কিন্তু আজকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি একমাত্র এই ব্যোমকেশ ঘোষ মহাশয়ের মাধ্যমে। তো ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনাদেরকে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ।